ইসকনের তত্ত্ব খুঁজতে গিয়ে দেখলাম বর্তমান বিশ্বের সবচাইতে বড় জালেম ইসরায়েল। সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আর বর্তমান বিশ্বের সবচেয়ে বড় রক্ত খেকু এবং ইসলাম বিদ্বেষী হচ্ছে নরেন্দ্র মোদী। সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? তত্ত্ব নিতে গিয়ে দেখলাম বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে মোদি, বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে সেই ইসরায়েল, বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে সমস্ত জালেম আর রক্ত খেকু কসাইগুলো। আল্লাহর কসম করে বলি, আমরা আমাদের সীমানা পর্যন্ত অপেক্ষায় থাকবো। যদি সীমানা ক্রস করা হয়, আল্লাহর কসম, কে মোদির দোসর কে ইসরায়েলের দোসর দেখার টাইম নাই, সবগুলোকে গলে পিলে বাংলাদেশের জমিনে পোস্ত একেবারে জীবন্ত দাফন করে দেওয়া হবে, ঠিক কিনা বলে? লাগাইতে হবে, ফিট করতে হবে। আজকে আমাদের মুখে কথা আছে, অন্তরে কাজ নাই, ঠিক কিনা বলেন? যদি তাই থাকতো, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন নিয়ে কথা বলে জিহ্বা নিয়ে গলা ফেলতে পারতো না, ঠিক কিনা বলেন? বড় আফসোস লাগে, আপনারা জানবেন হয়তো গত 2 দিন আগে আমাদের এক মুসলিম অ্যাডভোকেট সাইফুল ইসলাম বাইক জবাই করছে। কেন জবাই করছে? কেন? সে দিনের ইমানের ইসলামের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন? হত্যা করছে কারা? কথা বলেন। ইসকন কোন ধর্ম? এ কথা বুঝছেন, ইসকন কোন ধর্ম? আমরা বাংলাদেশে মুসলমানদের স্বাধীনতার 53 বছরের ইতিহাস, বাংলাদেশে হিন্দু অন্যান্য ধর্ম অবলম্বন যারা করে, বাংলাদেশে সবগুলো জামায়া ধরে থাকে, জামায়া ধরে, ঠিক কিনা কোন? কাশ্মীরে যেভাবে মুসলমানকে হত্যা করে, ফিলিস্তিনে, ইরানে, তুরানে, আফগানে যেভাবে মুসলমান সংখ্যালঘু হওয়ায় নির্যাতন করে, সেই সুবাদে বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বীরা শ্বশুর বাড়ির মতো থাকে, ঠিক কিনা কোন? তারপরেও তাদের সাহস এত লম্বা কেন? আমরা 5ই আগস্ট স্বৈরাচারের পতন হওয়ার পরে আমরা গভীরভাবে চিন্তা করে দেখেছি, বাংলাদেশে অন্য কোনো কিছু দিয়ে তো কাজ হয় নাই। এখন হিন্দু লীগ, খ্রিস্টান লীগ, ইহুদি লীগ সেজে এসে এদেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। আমরা আমাদের জান বাজি রেখে খেয়ে না খেয়ে বাংলাদেশের বিধর্মীদেরকে নিরাপত্তা দিয়েছি, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে তারা বাংলাদেশে কি নজির দেখালো? বাংলাদেশের মুসলমান যদি মুতে দেয়, ভারতের দালালেরা ভেসে গিয়ে ভারতে পড়তে বাধ্য, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা আমাদের মন বড় মন উজাড় করে তাদেরকে জায়গা দিয়েছি। কিন্তু আল্লাহর কথাই সত্য হলো, আল্লাহর জমিনে মুসলমানদের অন্যান্য ধর্মাবলম্বী যারা, বিশেষ করে ইয়াহুদি, নাসারা, মুসলমানরা যতই আপন ভাবুক, এরা কোনোদিন মুসলমানদেরকে বন্ধু বানায় না, ঠিক কিনা বলেন?
আজকে ইসকন যেই সাহস দেখিয়েছে, আমরা এখনো পর্যন্ত নীরব আছি, নিস্তব্ধ আছি। আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো একটা হিন্দু, কোনো একটা ইসকনের বাইদের গায়ে এখনো টুকা দেই নাই। আপনার কি মনে হয় বাংলাদেশের মুসলমানরা যদি মুত্যা দেয় এরা থার ভাব আছে? কিন্তু আমরা দেই নাই। কেন দেই নাই? কারণ পৃথিবী জানে মুসলমানদের চাইতে সভ্য জাতি আর নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা আমাদের সভ্যতার একটা সীমানা রেখেছি। একটা দেয়ালের যেমন একটা সীমানা থাকে, আমাদের একটা সীমানা রেখেছি। আল্লাহর কসম করে বলি, আমরা রক্ত দিতেও জানি, রক্ত নিতেও জানি। আমরা আমাদের অন্তর বড় করেছি, কিন্তু আমাদের অন্তর ছোট নয়, আমাদের অন্তর বড় আছে। যেমন নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও বড়, ঠিক তেমনইভাবে আল্লাহর রসুলের দেখানো পথ অনুযায়ী জিহাদের ময়দানে আল্লাহর দিনের দুশ্মনদের কল্লা উড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও আমাদের কলিজা বড়, ঠিক কিনা বল?
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা, নারে তাকবীর,
মুহতারাম হাজিরিন, এজন্য আমার ছোট্ট কথা, এই ইসকনের তত্ত্ব খুঁজতে গিয়ে দেখলাম বর্তমান বিশ্বের সবচাইতে বড় জালেম ইসরায়েল, সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আর বর্তমান বিশ্বের সবচেয়ে বড় রক্ত খেকু এবং ইসলাম বিদ্বেষী হচ্ছে নরেন্দ্র মোদী, সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? তত্ত্ব নিতে গিয়ে দেখলাম বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে মোদি, বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে সেই ইসরায়েল, বাংলাদেশের ইসকনকে শেল্টার দিচ্ছে সমস্ত জালেম আর রক্ত খেকু কসাইগুলো। আল্লাহর কসম করে বলি, আমরা আমাদের সীমানা পর্যন্ত অপেক্ষায় থাকবো। যদি সীমানা ক্রস করা হয়, আল্লাহর কসম, কে মোদির দোসর কে ইসরায়েলের দোসর দেখার টাইম নাই, সবগুলোকে গলে পিলে বাংলাদেশের জমিনে পোস্ত একেবারে জীবন্ত দাফন করে দেওয়া হবে, ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা।
আমাদের কথা সুস্পষ্ট, আমাদের কারোর সাথে কোনো বিদ্বেষ নাই। আপনারা জানবেন কিনা, এই আমার হাতে বেশ কয়েকটা হিন্দু অলরেডি মুসলমান হয়েছে কালেমা পড়া। অনেক হিন্দুদের সাথে নিয়মিত কথা হয়, সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্ক। শুধু তাই নয়, এমনও কিছু হিন্দু আছে ভিডিও কলে কথা হয়। এমন কিছু হিন্দু আপনাদের সামনে তুলে ধরতে পারবো যাদের মুখের দিকে তাকাইলে এত সুন্দর দাঁড়িয়ে আপনি বুঝতেই পারবেন না সে হিন্দু না মুসলমান। বাংলাদেশের হিন্দু মুসলমানের সুন্দর সম্পর্ক আছে। ইসকনের নাম দিয়ে যারা দাঙ্গা বাজাতে চাচ্ছে এরা কোনো ধর্মেরই না, ঠিক কিনা বলেন? অতএব বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের ঘোষণা, আল্লাহর কসম করে বলি, আমাদের ধৈর্যকে আপনারা দুর্বলতা মনে করবেন না। বাংলাদেশে যদি অতি দ্রুত সময়ের মধ্যে ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে না হয়, আল্লাহর কসম বাংলাদেশে আন্দোলনের দাবানল চলবে।
আর সেই আন্দোলনের সূচনা হবে ময়মনসিংহ থেকে, ঠিক কিনা বলেন? ময়মনসিংহে যে কয়টা ইসকনের আস্তানা আছে, অলরেডি আজকে খবর পাইছি এক আস্তানার সব বাগা শুরু করছে। মোমেন শাহীর ইতিহাস আছে বন্ধু। এ মাটি আল্লামা আতহার আলীর মাটি, এ মাটি আল্লামা ফাইজুর রহমানের মাটি, এ মাটি বালিয়ার পীর সাহেবের মাটি, এ মাটি আল্লামা আব্দুর রহমান হাফিজির মাটি, এ মাটি খালেদ সাইফুল্লাহ সাদির মাটি, এ মাটি আল্লামা আব্দুল হক সাহেবের মাটি, এ মাটি মুফতি মাহবুবুল্লাহর মাটি, এ মাটি আল্লামা আব্দুল হাই রহমানের মাটি, এ মাটি আল্লামা এমদাদুল হক বর্তমান শায়েখে বালিয়ার মাটি, এ মাটি আমাদের ওলামায়ে কেরামদের মাটি, এ মাটি মুমেন শাহীর মাটি, ইসলাম প্রিয় মানুষের মাটি। আল্লাহর কসম করে বলি, যদি বাংলাদেশের মুসলমানদের ভাগ্যে গাজওয়ায়ে হিন্দের সূচনা হয়, আর যদি সেই হিন্দুত্ববাদীর সাথে আল্লাহর নবীজির বার্তা অনুযায়ী গাজওয়ায়ে হিন্দ পেয়ে যায়, আল্লাহর কসম মুমেন শাহীর মাটি থেকে সর্বপ্রথম গাজওয়ায়ে হিন্দের দামামা আসবে, ঠিক কিনা বলে? আমার নিজের খারাপ লাগতেছে। আমরা চাই না মাইক নিয়ে চিল্লা ফিল্লা করতে, মানুষদেরকে জান্নাত চিনাইতে চাই, জাহান্নাম চিনাইতে চাই, মানুষদেরকে ইমান আমল শিখাইতে চাই, কিন্তু এরা আমাদের মাথা নষ্ট করে দেয়, ঠিক কিনা বলেন? আবার কিছু সাধু ইবলিসের খালাতো ভাই আছে, এরা সত্য কথাগুলো বললেও কয় হুজুররা হইল উগ্রবাদী। কথা বল না কে? 16 বছর এই একই খাইছি, ফলায়া রইছি, লুকায়া রইছি, কিছু কইলেই কই জঙ্গি। সর্বশেষ জঙ্গি কারা? এটা বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখছে, ঠিক কিনা? আমরা জঙ্গি ছিলাম না, জঙ্গি থাকলে আমরাই দেশ থেকে ভাগতাম। যারা জঙ্গি আর বদমাশ আর ইবলিসের খালাতো ভাই চালাপালা ছিল, সব দাদার দেশে আছে। আমরা এগুলো বলতে চাই না, আমরা তো কোরআন হাদিস বলতে চাই, কিন্তু আমাদের মাথা নষ্ট করে দেয় যখন দেখি উম্মতের জিম্মাদার উলামায়ে কেরাম, যখন উলামায়ে কেরাম দেখে উম্মতের ইমান নষ্ট করা হচ্ছে, শিরিক রে শ্রদ্ধা বানায় খাওয়ানো হচ্ছে, ঠিক কিনা কন? এই কিছুদিন পূর্বে মূর্তি বলে জায়েজ আছে, ফতোয়া বাইরে ছিল না, সারা দেশের ওলামায়ে কেরাম কইছে মূর্তি হারাম, কয় জায়েজ। ভাস্কর্য একটা নাম দিছে নতুন না, ওই যে গ্রামের এক লোক কইছিল হোটেলে গেছে কি খাইবেন, সব কিছু কয়ে কইছে কি কি আছে, সব কিছু কয়ে পরে কো মামলেট আছে, কো মামলেট তো জীবনে খাইছি না, দিনছে একটা মামলেট। এখন মামলেট আনছে, কো ভাই এটা কি নিয়ে আইছেন? কো মামলেট। কুরু মিয়া, এই ডিম তো প্রতিদিনই খাই, আপনি মামলেট লয়ে আইছেন। সারা জীবন ইতিহাস পড়ে আইলাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মূর্তি পূজক বাবার ঘরে জন্ম নিয়ে মূর্তি ভাঙ্গা আমাদের জাতির পিতা আমাদেরকে শিক্ষা দিছে মূর্তি হইল শিরিক, হেরা নতুন নাম বাই করছে ভাস্কর্য।
ফুলাবানো দেখায় দিছে 5 তারিখে, একেবারে জুতা মুতা দিয়া হারিকেন মারি একেবারে হাতুড়ি মাতুড়ি লিয়া ফিডায়া সাইজ করে দিছে, ঠিক কিনা কোন? আলেমদের কথা ভাল লাগে নাই। আলেমরা বলেছিল এভাবে কারো সম্মান বাড়ে না, এখন জুতার ফিডা খায়া বুঝি সম্মান বাড়ছে না। মামুনুল হক, এই যে এখন তো আওয়াজ আরো লম্বা হয়ে যাবো গা। এই যে এখানে 2 বছর আগে বড় মসজিদের মাহফিলের দিন মামুনুল হক তখন জেলে, আমি ওয়াজ করে গেছিলাম, মনে আছে আপনাদের? সেদিন যা বলেছিলাম তা সত্য হয়েছে না হয়েছে না? সেদিন বলেছিলাম মামুনুল হকরে জেলে নিছ, অপেক্ষা করো, মামুনুল হক সেই ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি, আসতেছে আসতেছে আসতেছে, খেলা হবে, ঠিক কিনা কন? মাঠ গুছাইতে গুছাইতে সব খেলোয়াড় বাগছে, ঠিক কিনা কন? সেদিন বলছিলাম মামুনুল হক ইব্রাহিমের উত্তরসূরি, তিনি অবশ্যই বের হবেন এবং বিজয়ী বেশেই বের হবেন। তোমরা যারা তামসা করতেছ, পরিমণির লইয়া নাচতেছ, তোমরা অপেক্ষা করো, সবাই আসতেছে, পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না, ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা
বাংলাদেশের
নারে তাকবীর।
আল্লাহর কি রহমত, বাংলাদেশের একটা ইঁদুরের গর্ত লুকানোর লাগে জায়গা হইছে না। শুধু তাই না, সর্বশেষ রিকোয়েস্ট করছি লুকাই না, আবার 10টা মিনিটের একটা বার্তা দিবার দেন, কাম হইছে? আচ্ছা কোন তো এই পরিণতি কেন হইছে? কিসের বিরুদ্ধে? মনে রাখো, দিন এটা কার দিন? ফি দীনিল্লাহি আফওয়াজা, দিন কার? আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা দুনিয়াতে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে ফুৎকারের মাধ্যমে নিবাইতে চাও, ফেরাউন গেছে পারে নাই, নমরুদ গেছে পারে নাই, আবু জাহেল গেছে পারে নাই, কারুন গেছে পারে নাই, হামান গেছে পারে নাই, কত আল্লাহর দিনের দুশ্মন গেছে পারে নাই। আল্লাহর দিন আছে না নাই? 16 বছরেও অনেক চেষ্টা করছো এই জাতি থেকে আলেমদেরকে দূরে সরাইতে, পারছো? ইসলামটারে গুল্লা ফিল্লা অনেক কিছু করার চেষ্টা করছো, পারছো না? ইতিহাস সেম, নতুন ইতিহাস হইছে। এতদিন ইতিহাস ছিল ফেরাউন, কারুন, নমরুদ, হামান, আবু জাহেল, এখন লগে আর একটা ইতিহাস যুক্ত হইছে শেখ হাসিনা, ঠিক কিনা কন? আমগর কি তোমাদের ইতিহাস তোমরা কামাইছো, আমাদের দোষ আছে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এজন্য সর্বশেষ বলি, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে বলি, বন্ধু কথা খারাপ লাগতে পারে, দিলের কান দিয়ে শুনেন, আপনার দেহের এই কান দিয়ে না শুনে। আল্লাহর জমিনে আল্লাহর দিনের সঙ্গে যারা থেকেছে, সাময়িক কষ্ট হইলেও তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন কি?
আর এ জমিনে সাময়িক সুযোগ পেলেও, সুবিধা পেলেও যারা দিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বন্ধুরা আমার, এদের পরিস্থিতি এমন হয়েছে, একটা সময় গিয়ে এদের বাড়ি ঘরে আল্লাহ পাক বাথরুম বানাইছে, বাথরুম। বাংলাদেশেও আবু জাহেলের মতো দেখলাম 5ই আগস্টের পরে ঐতিহাসিক বাড়ির মধ্যে গিয়ে মুতে মুতে মুতে, ঠিক কিনা কর? খারাপ লাগতেছে কথা? আমাদের কামাই না, তোমরা নিজেরা কামাইছো। আল্লাহ বুঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, সর্বশেষ যেটা বলছিলাম, যেটা সর্বশেষ কথা আমার, আজকে বাংলাদেশে ইসকন যেই দুঃসাহস দেখিয়েছে, বলেন এমন দুঃসাহসে আমাদের কি ঘরে বসে থাকার সুযোগ আছে? 5ই আগস্টের আগে যেভাবে সকল শ্রেণী পেশার মানুষ দেশের ভালোবাসা নিয়ে আমরা রাজপথে নেমেছি, আল্লাহ বিজয় দিয়েছেন। আমরা লক্ষ্য করছি আজকে যে সমস্ত এই ইসকনের চালাপালারা নাচানাচি করতেছে, খুঁজতে গিয়ে দেখলাম এই রশির গুড়া বসা ইন্ডিয়ায়, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলি, ইন্ডিয়ার দালাল আর ইন্ডিয়ার দুশ্মন আর ইন্ডিয়ার কোনো মাকসাদ এবং ইন্ডিয়ার কোনো আদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করা, এটা আর কোনোদিন বাংলাদেশে সম্ভব না, ঠিক কিনা বলেন? ইন্ডিয়ার বউ বাংলাদেশে থাকিয়া যেহেতু পারছে না, কথা কয় না কেন? ইন্ডিয়ার বউ বাংলাদেশে থাকিয়া যেটা পারছে না, নাতি পুতিরাও আর পারতো না, ঠিক কিনা কন? বউ গেছে, বাচ্চারাও যাইব, ঠিক কিনা কন? লাফালাফি করবা, ঠ্যাং ভেঙ্গে দিবে বাংলাদেশের জনগণ, ঠিক কিনা বলেন? আর যদি বাড়াবাড়ি না করে সুন্দরভাবে থাকতে চাও, এদেশের মানুষ তোমাদেরকে কিচ্ছু বলবে না, থাকবা। কারণ এদেশের মানুষের মন বড়, মন বড়। যদি তাই না হয়তো ইসকনের ভাই যে আমার অ্যাডভোকেট ভাইকে হত্যা করছে, কোনো দোষ নাই ভাই, কোনো দোষ নাই। এই অ্যাডভোকেটকে হত্যা করে বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ আমরা দাঙ্গায় যাই নাই, তাই বলে আবার ঘুমায়ও গেছি না, ঠিক কিনা কোন? সজাগ আছি, প্রয়োজনে আলোচনা চলছে, পরামর্শ চলছে। আগামীকাল বাইতুল মুকাররমে হেফাজত কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি সফল হবে যদি আল্লাহর কসম করে বলি, আগামীকালকেই হেফাজতের পক্ষ থেকে যদি ডাক আসে, একটা মানুষ ঘরে বসে থাকার অপশন নাই। 5ই আগস্টের মতো, 1971-এর মতো, 1952-র মতো, যার যা আছে দাঁড়িয়ে নেমে যেতে হবে, ঠিক কিনা বলেন? আমার সোনার এই বাংলাদেশটাকে আমাদেরকেই সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমার এতক্ষণ ছিল প্রাসঙ্গিক একটা কথা, এখন আমার মূল যে কথা, এ দুনিয়ায় আমরা একসময় ছিলাম না, এখন আছি, আবার থাকতে পারবো না। আমাদের মাকসাদ পরকালে ঠিকানা দুইটা হয়, জান্নাত না হয় জাহান্নাম। আমাদের মাকসাদ আমরা যাব জান্নাতে। কোথায়? জান্নাত। শর্ট করে বলে দিচ্ছি, লম্বা করার সময় নাই, এত লম্বা সময়ও নাই কথা বলার। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ একটা মাত্র আদেশ দিয়েছেন, একটা। আমার আল্লাহ বলেন, ওয়ামাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আমরা যেই জান্নাতের স্বপ্ন দেখি, বলেন তো দেখি, যদি কোনো একটা কাজের কারণে সেই জান্নাতেই নবীদের সাথে জান্নাত পাই কেমন হইব? কয় না, বুঝে নাই মনে হয় বাঙালি। জান্নাত তো আশাই, কিন্তু সেই জান্নাত যদি আমাদের নবীদের সাথে হয়, কথা কয় না। অনেকের মনে মনে থাকতেও পারে, অনেকের মনে মনে কামনা নবীর সাথে জান্নাত দরকার, আমি যদি বঙ্গবন্ধু লগে যেতে পারি তাহলে কাম হইছে। আবার কারো স্বপ্ন জিয়াউর রহমানের লগে, আরো কারো স্বপ্ন এরশাদ খালুর লগে। আমার খালু না, জাতীয় খালু না, ময়মনসিংহের খালু। এই যে তাহলে বলতেছেন না কে, যদি নবীর সাথে জান্নাত হয়ে যায়, এটা কি কোনো রূপ হইল কথা কওয়ার? জীবন সফল, ঠিক না? আমার আল্লাহ বলেন একটা মাত্র কাজ করবা, আমি আল্লাহ জান্নাত তো দিব, বিশেষ চার শ্রেণীর মানুষের সাথে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। চার শ্রেণীর আর কইলাম না, একটাই কই, মিনান নাবিয়্যিন। আল্লাহ বলেন যতদিন বেঁচে আছো, লম্বা করে বুঝাইলে অনেক সময় লাগবে তো, লম্বা করে বুঝাইতেছি না। আল্লাহ শুধু আদেশ দিচ্ছেন যতদিন বেঁচে আছো, সেটা তোমার ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, শুধুমাত্র একটা কাজ করবা, দেখবা তুমি যা করতেছো এটা আল্লাহ কিভাবে হুকুম করছে, রসুলে কিভাবে দেখায় দিছে।